ফুটবল বিশ্বকাপে মেসির আর্জেন্টিনার প্রথম ম্যাচ এবং এই ম্যাচে পুরো সিলেট সহ বিশ্বে একটি আনন্দ বিরাজ করছে এবং আমরা দেখছি আর্জেন্টিনা ম্যানিয়া খ্যাত এই সিলেটের ইতিমধ্যে আর্জেন্টিনার একটি গোল হয়েছে এবং দর্শকরা রাস্তায় নেমে এসেছেন। যারা রয়েছেন আমাদের সাথে সবাইকে আমরা জানাতে চাই যে পেনাল্টির মাধ্যমে এই গোলটি হয়েছে এবং অনেকে আমাদের সাথে রয়েছেন। এই আর্জেন্টিনা ম্যানিয়া আসলে কি কি রয়েছে একটু আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সিলেট নগরীর যে শেখঘাট রয়েছে, সেই শেখঘাট পয়েন্টে পুরো এই পয়েন্টটাকে তারা আর্জেন্টিনা ম্যানিয়া নাম দিয়েছেন। এখানে মেসির ছবি রয়েছে, দিয়েগো ম্যারাডোনার ছবি রয়েছে, পোস্টার রয়েছে, উপরে সাদা আকাশি এবং সাদা যে আর্জেন্টিনার জার্সি সেটি রয়েছে। এবং এই আর্জেন্টিনা ইতিমধ্যে কিন্তু এটি পুরো সিলেট শহরে একটি সাড়া ফেলে দিয়েছে এবং তারা আনন্দে এই দেখেন আসলে এই যে বিশ্বকাপ, যারা মোটরসাইকেলে যাচ্ছে সকলেরই পরনে ব্রাজিলের জার্সি বা আর্জেন্টিনার জার্সি এবং এই আর্জেন্টিনা পয়েন্টে একটা ব্যতিক্রম হচ্ছে। আমরা এখনো কোনো ব্রাজিল সমর্থকের জার্সি দেখতে পারিনি, যদিও অনেকে এখানে ব্রাজিলের সমর্থকরা আছে, তবে দুই একজন দেখা যাচ্ছে যারা রয়েছেন আমাদের সাথে। এবং দর্শকদের যে উন্মাদনা এটি হয়তো অনেক বড় কিছু। যারা রয়েছেন আমাদের সাথে, যারা রয়েছেন আমাদের সাথে, দর্শকরা অনেক উচ্ছ্বসিত এবং সিলেটের লাখো দর্শকদের অনেক ছোট ছোট মেয়েরাও রয়েছে। একটু একজন মামনির সাথে আমরা কথা বলবো। এই যে আপনার নাম কি?
মিম।
আচ্ছা মিম, আপনি কোন ক্লাসে পড়েন?
4।
আচ্ছা, আর্জেন্টিনার জার্সি গায়ে আপনি কোন দল সাপোর্ট করেন?
আর্জেন্টিনা।
কেন সাপোর্ট করেন?
আমার খুব ভালো লাগে।
কার খেলা ভালো লাগে?
যে মেসি।
আর কোন প্লেয়ারের নাম বলতে পারবেন আর্জেন্টিনার?
না।
আচ্ছা আচ্ছা, তো আজকে আপনার আর্জেন্টিনা একটি গোল দিয়েছে, কেমন খুশি লাগছে?
খুব ভালো লাগে।
খুব ভালো। আপনি কোন স্কুলে পড়েন?
ময়মনসিংহ সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আপনি যে আমাদের সাথে লাইভে কথা বলছেন এটা কি বুঝতে পারছেন?
জি হয়।
Thank you.
আমরা আরো অনেকের সাথে কথা বলবো।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমরা আজ 22/11/22 2000 ইংরেজি আপনার আর্জেন্টিনা বনাম সৌদি আরবের খেলা হয়। এই ফার্স্টবার চ্যাম্পিয়ন হয়েছে ব্রাজিল, আমরা আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হয়েছি দুইবার। যে চ্যাম্পিয়ন আপনার চ্যাম্পিয়ন হইলেও যে খেলা পারি এমন কিছু না। আমরা যে মেসি এই বছর লাগে পাঁচবার চ্যাম্পিয়ন খেলার আমাদের অনেক গোল আছে, মেসির অনেক গোল আছে। আর মেসি আমরা সবসময় সাপোর্ট করি, এখনো করাম, সবসময় করমু। হ্যাঁ, মেসির বিশ্বকাপ এইটা শেষ বিশ্বকাপ, ওটা আমরা জানি। হ্যাঁ বলে মেসি শেষ, আমরা আর্জেন্টিনা বাদ দিব এমন কোনো কথা না। আমরা সবসময় মেসি আর্জেন্টিনা তাহলেও আমরা আছি।
বেশি থাকলেও আছে, না থাকলেও আছে।
আর এই আমার শেখঘাট আজ থেকে না, আজ থেকে আমার জন্ম পর থেকে 2006 থেকে, আমার জন্ম 1998 হলে 2006 থেকে এই পর্যন্ত এই শেখঘাটে উল্লাস হচ্ছে এবং আমার অতীতে অনেক উল্লাস হয়েছে এবং হচ্ছে ইনশাল্লাহ আরো হবে। আর আমরা এই যে সৌদি আরবের সঙ্গে আজকে খেলা, অলরেডি একটা গোল দিয়ে দিছি, ইনশাল্লাহ আমরা 7টা গোল দেওয়ার চেষ্টা করবো।
না সাতটা না বা, অতটা না বা, 6-7টা দেবেন পেনাল্টির মাধ্যমে।
এই মেসি দিয়েছে আপনার যে পেনাল্টির মাধ্যমে মেসি দিয়েছে গোল। এই বলে
আজকে আপনারা কয়গুলো জিততে পারবেন বলে আশা করেন সৌদি আরবের সাথে?
আমরা আশা করছি 7 আপ দেওয়ার জন্য, কেন ব্রাজিলকে 7 আপ দেবো, ব্রাজিলকে 7 আপ খাওয়াবো।
আচ্ছা, ব্রাজিল সাপোর্টারদের সাথে আপনাদের এত বিরোধ কেন?
এর বিরুদ্ধে কেন? তারা না বুঝে মাতে, তারা বুঝেও না, খেলার কোনো মর্মও বুঝে না। যে তারা এই যে টম এন্ড জেরি আছে না, যে টম আর জেরির মতো তারা ব্রাজিলের কোনো খেলা বুঝেও না। এই তারা কিল ব্রাজিলের সাপোর্টার যারা, এরা কিল আমি আপনাকে বলি, তারা কিল আপনার সাপোর্ট করে যে বাচ্চা, যে সময় বাচ্চা জন্ম হওয়ার পরে কয় যে আমি তোমার আব্বু ব্রাজিল, তুমি ব্রাজিল, কিন্তু বাস্তব কিন্তু প্রমাণ আমার সেখানে আছে, তার আব্বা কিল ব্রাজিল সাপোর্ট করে। ওখান আপনার তেনোর ফুয়ারেও কিল ব্রাজিল জুড়ে মারা দিচ্ছে, তাই না? কিন্তু ব্রাজিল হইতে চান না, বাচ্চা খালি এখন না না আমি তো আপনার আর্জেন্টিনা, কিন্তু বাচ্চা এখন না না তাই আব্বা এখন যে তুমি ব্রাজিল। এই প্রমাণ আমাদের হামিদ চাচা, তাইনোর ছেলে আর্জেন্টিনা মানে খুব পাগল, কিন্তু তাই না খালি এখন না আমি ব্রাজিল হইতাম। তাইনে সামনে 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 একটা জেন্টস টেলিকম আছে শেখঘাট, আমাদের হামিদ চাচা তাইন ব্রাজিল করেন, কিন্তু তাইনোর ছেলে আপনার ব্রাজিল করা লাগিব তো হামিম নাম, কিন্তু অত সাতটা গোল খাওয়া পরে তাই নাকি যেন বাসাতে হামলা করাইছি, তাও তাইনে আমরা সেখানে বাকি বাকি তাইনে খোলা বাড়িতে থাকছন, লুকাই থাকছন। এবং এখনো আপনার তাই আইসন আমরা দেশন খেলা আমরা মিছিল লাগিলে তাইনে ওগুলোর দোকানের সারা নামাই যান, কাগজ করে যান, হ্যাঁ তারা ডরায়। ব্রাজিল যারা এরা খেলা কম বুঝে কিন্তু বেশি ডরায়।
ওটাও আর্জেন্টিনা, ওটাও আর্জেন্টিনা।
আমরা বিশ্বকাপে এবারে বিশ্বকাপে কে জয়ী হবে? জেগেছে রে জেগেছে, আর্জেন্টিনা জেগেছে, হই রই রই রই, সেভেন আপ গেল কই, আর্জেন্টিনা গিয়ে। এবারে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
যারা রয়েছেন আমাদের সাথে, আপনারা দেখছেন সিলেটের শেখঘাটে এখানে আর্জেন্টিনা ম্যানিয়া হয়েছে এবং এই এলাকার তারা আর্জেন্টিনা ম্যানিয়া নাম করেছেন, আর্জেন্টিনা পয়েন্ট বলছেন, কেউ আমাদের আর্জেন্টিনা এলাকা বলছেন, সবকিছু মিলিয়েই বলা যাচ্ছে আসলে এই মেসিদের জন্য শুভকামনা জানাতে তারা আজকে এই বিশ্বকাপে আর্জেন্টিনার প্রথম খেলায় ছোট বড় সকলেই এসেছেন। এবং এই পয়েন্টটা পুরোই সাদা কালো, সাদা যে এবং আকাশি সাদা জার্সি দিয়ে সাজানো। এলাকার যারা রয়েছেন তারা বিভিন্ন ব্যানার দিয়েছেন, মেসির ছবি রয়েছে, ম্যারাডোনা, দিয়েগো ম্যারাডোনা। আসলে যারা আর্জেন্টিনাকে ভালোবাসেন তারা মেসিকে এখন ভালোবাসলেও দিয়েগো ম্যারাডোনাকেও তাদেরকে স্মরণ করতে হবে, কারণ এই আর্জেন্টিনার ম্যারাডোনা একজন কিংবদন্তি। পুরো পয়েন্টের তারা আর্জেন্টিনাময় করে রেখেছেন। অনেকেই আমাদের সাথে সংযুক্ত রয়েছেন, সকলকে আমরা জানাচ্ছি যে সবার আগে সিলেটের সব জায়গায় Adhunik TV। মামনি,
তুমি কি সমর্থন করো?
আর্জেন্টিনা।
কেন?
খুব ভালো লাগে।
কারে ভালো লাগে?
আর মেসি।
মেসি রে? মেসি চিনো?
জি।
আচ্ছা, আর কারে ভালো লাগে?
ম্যারাডোনা।
আচ্ছা আচ্ছা,
ম্যারাডোনা কেউ চিনো?
তোমার নাম কি?
নিহা।
নিহা। পড়ালেখা করো কোন স্কুলে?
মাদ্রাসা।
মাদ্রাসা। আচ্ছা আচ্ছা।
এই একটা ছোট মনি আছে, এই তো বাবু।
এই ছোট বাচ্চাটি লজ্জা পাচ্ছে আসলে। এখানে খুব ভালো লাগছে। যারা রয়েছেন আসলে আমাদের সাথে অনেকেই ছিলেন এবং অত্যন্ত আনন্দের একটি পরিবেশ, বিশ্বকাপময়, বিশ্বকাপ জ্বরে আক্রান্ত এই সিলেটবাসী এবং এই সিলেটের আজকে সিলেটের সহ সারা বিশ্বের যারা ফুটবল প্রেমী রয়েছেন, আর্জেন্টিনা প্রেমী রয়েছেন, খেলা প্রেমীরা রয়েছেন, তারা খেলা দেখছেন। এবং আমরা এই খেলার সাথে দেখাচ্ছি সিলেটের শেখঘাট থেকে যে আর্জেন্টিনা ম্যানিয়া শেখঘাট একটি রয়েছে, সেখানে একটি পয়েন্টকে পুরোই আর্জেন্টিনার ফ্ল্যাগ, পতাকা, ছবি, ম্যারাডোনা, মেসির ছবি দিয়ে সাজানো হয়েছে। এবং ছোট ছোট বাচ্চারাও কিন্তু আর্জেন্টিনাকে চিনে, মেসিকে চিনে, দিয়াগো ম্যারাডোনাকে চিনে। তো সবাই ভালো থাকবেন। এই ছিল আসলে আমার কাছে যে আর্জেন্টিনা ম্যানিয়া খ্যাত শেখঘাটের থেকে সর্বশেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার আগে সিলেটের সব জায়গায় Adhunik TV, আধুনিক টিভির সাথেই থাকবেন।